আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি যে বাড়িতে ডালিম গাছ থাকে বা ডালিম গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির কি অবস্থা হয়, বা বাড়িতে ডালিম গাছ লাগানো কি রকম, চলবে কি না, লাগালে কি হতে পারে, না লাগালে কি হতে পারে। দেখুন, ডালিম যে বেদানা, এটা প্রাচীন পারস্য অঞ্চলে আপনার জেগে আদি ডালিম গাছ থাকে। বর্তমানে পৃথিবীর প্রায় সব অঞ্চলে কিন্তু এই আনার চাষ বা ডালিম চাষ। পৃথিবীর সবচেয়ে বেশি আনার উৎপন্ন হয় ইরান দেশে। পবিত্র কোরআনে তিন জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ডালিমকে রুম্মান বা আনারের আলোচনা এনেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর তিনি সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম, জাইতুন ও আনার ডালিম যার কিছু খেতে এই রকম আর কিছু ভিন্ন রকম। আরও বলেন যে তোমরা তার ফল থেকে আহার করো যখন তা ফল দান করে, এবং ফল কাটার দিনে তার হক দিয়ে দাও আর অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আনআম আয়াত নম্বর 141। এই ফল যে শুধু দুনিয়াতেই মানুষের জন্য নিয়ামত স্বরূপ কিন্তু তা না, এই ফল বরং জান্নাতেও মহান আল্লাহ তাআলা তার এই নিয়ামত তার জান্নাতি বান্দাদের জন্য রাখবেন। পবিত্র কোরআনের জান্নাতি ফলের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে সেখানে আছে ফলমূল, খেজুর ও ডালিম। তাহলে এবার ধারণা করুন এটি জান্নাতি ফল, এটা এ দুনিয়াতেও আছে আর সেটা সে দুনিয়াতেও আছে। সূরা আর রহমান আয়াত নম্বর 68। তাফসীর বিদকারক এনাদের মতে এখানে ফলমূলের কথা যে উল্লেখ করা হয়েছে, এই ফলমূলের কথা উল্লেখ করে আলাদা করে আবার খেজুর ডালিমের কথা উল্লেখ করার কারণ হলো যে খেজুর হলো খাবার জিনিস আর ডালিম হলো ফল এবং ওষুধ। ফল তো আছেই, তার সাথে সাথে কিন্তু এটা ঔষধের কাজ করে কুরতুবী কিতাবের মধ্যে আসছে। খেজুর তো এটা একটা খাবার জিনিস, খেজুরকে ফল বলে না, খেজুর একটা খাদ্য খাবার জিনিস। কিন্তু ডালিম এটা ফলও হলো আর ঔষধও হলো। ডালিম খেলে কি কি ফায়দা হবে আমরা সেগুলো বলার চেষ্টা করব। দেখুন, প্রথমে আমরা বলবো যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ফলমূল ইত্যাদি মহান আল্লাহর অমূল্য নিয়ামত। এগুলো আমরা সকলে জানি যে এগুলো অমূল্য নিয়ামত।
আর এগুলোর দ্বারা মহান আল্লাহ মানুষের যেমন আহারের ব্যবস্থা করেন, তেমনি এগুলোর মধ্যে মানুষের রোগ নিরাময়েরও বিভিন্ন ঔষধি গুণ দিয়ে রেখেছেন মহান আল্লাহ রবুল আলামিন। তাই সম্ভব হলে, সামর্থ্য থাকলে মাঝে মধ্যে ফল খাওয়ারও চেষ্টা করা উচিত। গুটকা খাইয়ে তো টাকা ওড়াচ্ছি না। বিশেষ করে ডালিম ফল যে আছে, বিশেষ স্বাস্থ্য উপকারিতা, বিশেষ স্বাস্থ্য উপকারিতা। এই যে হেলথ লাইন বলা হচ্ছে, হেলথ লাইন আপনার যে .com health benefits টাইমসের তথ্য মতে ডালিম রক্তে চিনির মাত্রা ঠিক রাখে। ডালিমের রসে আপনার জেগে ফ্রুক্টোজ থাকলেও এটি অন্য ফলের রসের মতো রক্তে চিনির মাত্রা বাড়ায় না, ঠিকঠাক রাখে। ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে নিয়মিত ডালিমের রস যদি খায়, রক্তে চিনির মাত্রা ঠিক রাখবে। ডায়াবেটিস যাদের হয় রয়েছে, শরীর থেকে যে মুক্ত ক্ষতিকর উপাদান রয়েছে কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কিন্তু কমাতে এই ডালিম রস সাহায্য করে। ব্যাকটেরিয়া প্রতিরোধ গুণাগুণ আছে ডালিমে। শরীরের ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ডালিমের রস। ডালিমের থাকা আয়রন, ক্যালসিয়াম, শর্করা ও আঁশ, ফাইবার রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্ত চলাচল সচল রাখে। আমি ডাক্তার নয়, তারপরেও আপনাদের জন্য বলছি। এছাড়া ডালিম এমন একটি ফল, এর খোসা যে রয়েছে, খোসা, এই খোসাও রয়েছে ঔষধি গুণ। এখানে একটি হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা খোসা সহ ডালিম খাও, কেননা পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে। মাজমাউজ জাওয়াইদ 5 নম্বর খণ্ড 99 নম্বর হাদিস। বর্তমান যুগের বিশেষজ্ঞদের মতেও ডালিম হজম শক্তি বাড়াতে সাহায্য করে। দেখুন, ডালিমে আছে ডায়েটারি ফাইবার বা আঁশ, দ্রবণীয় এবং অদ্রবণীয় দুই ধরনের আঁশ থাকায় এটি হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রের নড়াচড়া নিয়মিত করে। এছাড়া ডালিম খোসায় প্রচুর পরিমাণে অ্যালার্জিক অ্যাসিড আছে যা ত্বকের বলিরেখা দূর করে, অন্যদিকে এর ভিটামিন সি ত্বককে সুস্থ ও তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, আর এর জিঙ্ক ও কপার নতুন কোষ তৈরিতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ব্রণ দূর করে এবং ত্বক পরিষ্কার রাখে। এ কারণে অনেক ডালিমের খোসা গুঁড়া করে বাজারজাত করেছে। তবে এগুলো ব্যবহারের ক্ষেত্রে বিশেষ ডাক্তারদের পরামর্শ আপনাকে নিতে হবে। আমি বলে দিলাম আর হুট করে করলে মানে পরামর্শ নিন, পরামর্শ নিলে আপনার উপকারে সেগুলো আসবে। তো ডাক্তার বিশেষ উপকারিতা লাভের জন্য ডাক্তারদের পরামর্শ চাইতে হবে আপনাকে। সেজন্য ডালিম বাড়িতে থাকা রাখা ভালো, রাখুন, রস খান, খোসা সহ, ডাক্তারদের পরামর্শ সহ খান, ইনশাল্লাহ কাজে লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।